মুভির শুরুতে আমরা একটি বোর্ডিং মাদ্রাসা দেখতে পাই, যেখানে ফজরের নামাজের জন্য মেয়েরা সবাই মসজিদে যায়। তখন মুভির প্রধান চরিত্র হার্লিনার খুব ঘুম পেলে সে তার রুমে চলে যায়। তখন রবি এটা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। পরে যে যার মতো নামাজ পড়া শুরু করলে আমরা রুমে হার্লিনাকে দেখি সে ঘুমিয়ে গেছে। সকালে ম্যাম এটা জানতে পারলে হার্লিনার সাথে বাকি মেয়েদেরও শাস্তি দেয় পুরো মাদ্রাসা পরিষ্কার করার। রবি এটা শুনে রেগে যায়, কারণ ভুল হার্লিনা করেছে আর এটার জন্য বাকি সবাইকেও শাস্তি পেতে হবে। রবি বাথরুমে গেলে দেখে সব মেয়েরা গল্প করতে করতে বাথরুম পরিষ্কার করছে, আর এটা দেখে সে আরো রেগে যায়। তখন রবি হার্লিনাকে বলে, তুমি আরাম করো, তোমার কাজ করার জন্য তো সবাই আছেই। তখন হার্লিনার রুমমেট রানুম রবিকে বলে, তোমার ওর সাথে এভাবে কথা বলা উচিত না, কারণ ও নতুন এসেছে আর স্কুলের রুলস সম্পর্কে এখনো ভালোভাবে জানে না। তখন রবি আবার বলে, হার্লিনা আসতে না আসতে তাদের জীবনকে আরো কঠিন করে দিয়েছে। তখন সে বাকি মেয়েদের নিয়ে চলে যায় যেন হার্লিনাকেই সব কাজ একা করতে হয়, আর যাওয়ার সময় তার জুতো থেকে আরো কাদা মেখে দিয়ে যায়। হার্লিনার সাথে শুধু রানুম ছিল, আর হার্লিনা তাকে বলে, তুমি চাইলে যেতে পারো, বাকি সব কাজ আমি একাই করব। রানুম না করে আর কাজে লেগে পড়ে। তখন তাদের বন্ধুত্ব গভীর হয়। হার্লিনা রানুমকে বলে তার এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে, কারণ এসব কাজ সে আগে কখনোই করেনি। বাবা মার একমাত্র মেয়ে হওয়াতে সে যখন যা চেয়েছে তখনই তা পেয়েছে। পরের দিন সব মেয়েদের প্যারেন্টস আসে, যেখানে হার্লিনার মাও ছিল। হার্লিনা তখন তার মাকে বলে সে এখানে থাকতে চায় না, কারণ কেউ তাকে পছন্দ করে না আর এখানের বেডশিটও খুব নোংরা। এটা শুনে তার মা হাসে এবং বলে, আমি তোমার জন্য কালকে নতুন বেডশিট নিয়ে আসব। সে আরো বলে, তুমি এখানে অন্তত একটি সেমিস্টার শেষ করো, যদি তোমার তারপরও ভালো না লাগে তাহলে আমি তোমার বাবার সাথে কথা বলবো। তখন হার্লিনা খেয়াল করে রবির প্যারেন্টস তাকে বকা দিচ্ছে, কারণ সে সব মেয়েদের কাজ হওয়ার আগে তাদের নিয়ে চলে আসে। এটা দেখে হার্লিনার খুব খারাপ লাগে, কিন্তু এর কারণে হার্লিনার ওপর রবির রাগ আরো বেশি বেড়ে যায়। সেদিন রাতে দেখানো হয় হার্লিনা তার রুমে কোরআন পড়ছে, আর তখন রানুম বলে সে মসজিদে কোরআন পড়তে যাবে, হার্লিনা তার সাথে যাবে কিনা। হার্লিনা যাওয়ার জন্য স্কার্ফ আয়রন করতে গেলে ঠিক তখনই রবি তার বন্ধুদের নিয়ে সেখানে চলে আসে। রবি তার চুল ধরে বলে, তুই কি ভেবেছিস তুই বিচার দিবি আর আমি তোকে কিছু বলবো না? হার্লিনা তাকে বলে, আমি টিচারের কাছে কিছু বলিনি, কিন্তু তারপরও রবি তাকে চড় মারে। রবি হার্লিনার বাসার খাবার দেখতে পেয়ে সেটা চিবিয়ে হার্লিনার মুখে মারে। হার্লিনা কোনোভাবে পালাতে গেলে দরজার সামনে থাকা দুজন মেয়ে তাকে ধরে ফেলে আর ধাক্কা দিয়ে তাকে রুমের ভেতর ফেলে দিলে নিচে পড়ে থাকা আয়রনে লেগে হার্লিনার হাত পুড়ে যায়। কিন্তু তারপরেও তারা হার্লিনাকে ছাড়ে না আর তার মুখের সামনে জ্বলন্ত আয়রন ধরে তাকে ভয় দেখায়। সুযোগ বুঝে হার্লিনা পালায়, কিন্তু তারা তাকে আবারও ধরে ফেলে। সাহায্যের জন্য রানুমকে ডাকতে গেলে তারা হার্লিনার মুখ চেপে ধরে। তখন রানুমের মনে হয় হার্লিনা তাকে ডেকেছে, কিন্তু পেছনে ফিরে কাউকে দেখতে না পেলে সে আবার মসজিদে চলে যায়। রবি আর তার বন্ধুরা হার্লিনাকে ধরে ওয়াশরুমে নিয়ে যায় আর তার পোড়া হাত সাবান পানিতে ভিজাতে থাকে, যার কারণে তার পোড়া হাতে আরো বেশি যন্ত্রণা হয়।
তারপর তারা হার্লিনার মাথায় ঠান্ডা পানি ঢেলে তাকে আরো বেশি মারতে থাকে। নিজেকে বাঁচাতে হার্লিনা স্কুলের বাহিরে চলে গেলে সে অ্যাক্সিডেন্ট করে। সিন কাট হলে পরের দিন সকালে আমরা হার্লিনার বাবাকে দেখি হসপিটালে যেতে। অ্যাক্সিডেন্টের কারণে হার্লিনার অবস্থা খুব খারাপ ছিল। তখন হার্লিনার বাবা খেয়াল করে তার হাতের পোড়া দাগ এবং তার শরীরের সব আঘাতগুলো। রেগে স্কুলে গেলে হার্লিনার বাবা প্রিন্সিপাল আর টিচারদের বলে, আমি আমার মেয়েকে এখানে পড়তে পাঠিয়েছি, মার খেতে নয়। তখন স্ক্রিনে লাইন ফ্ল্যাট হয়ে গেলে আমরা ভাবি হার্লিনা মারা গেছে। সপ্তাহ কেটে গেলে স্কুল দেখানো হয়, যেখানে মেয়েরা ধোয়া কাপড় শুকিয়ে নিয়ে যাচ্ছিল। আর রানুম বিছানার চাদর টান দিলে সেখানে হার্লিনাকে দেখতে পায়। রানুম তাকে জড়িয়ে ধরলেও বাকি মেয়েরা তাকে দেখে ভয় পেতে থাকে। যারা তাকে অত্যাচার করেছিল তাদের দেখে হার্লিনা মুচকি হাসে। তখন টিচার্স রুম দেখানো হয়, যেখানে সবাই হার্লিনার কেসের ব্যাপারে কথা বলছিল, যেহেতু হার্লিনা এখন চলে এসেছে। প্রিন্সিপাল উপস্থিত না থাকায় অন্য একজন বলে তাদের এই কেস ইনভেস্টিগেট করা উচিত না, কারণ এতে তাদের স্কুলের রেপুটেশন খারাপ হতে পারে। তারা বলে হার্লিনাকে যেহেতু এই স্কুলের মেয়েরাই টর্চার করেছে, সেহেতু এই ব্যাপারটা স্কুলেই দেখা হবে। রাত হলে স্কুল পাহারা দেওয়ার দায়িত্ব পড়ে রবি আর তার বন্ধুদের। যেহেতু সবকিছু চেক করতে অনেক সময় লেগে যাবে, তাই তারা আলাদা আলাদা চেক করতে যায়। ওয়াশরুমে যাওয়ার পর করিডোরে শব্দ পেলে রবি সেখানে চেক করতে যায়। সেখানে তার ফ্রেন্ডকে দেখতে পেয়ে তার কাঁধে হাত দিয়ে ডাকতেই তার ফ্রেন্ড এক ভয়ঙ্কর চেহারা নিয়ে তার দিকে তাকায়। রবি ভয় পেয়ে টিচারদের দরজায় নক করলেও কেউ দরজা খোলে না। তখন সেই পজেসড ফ্রেন্ড তার গলা চেপে ধরে আর ভয়ঙ্করভাবে বলতে থাকে, তুমি যা করেছো তার জন্যই তোমার এই শাস্তি। তখন রবি সেই মেয়েটার মধ্যে হার্লিনাকে দেখতে পায়। শব্দ শুনে টিচার বাহিরে এলে রবির গলা থেকে হাত ছাড়িয়ে নেয়, কিন্তু মেয়েটা সেই টিচারকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন টিচার বুঝে যায় সেই মেয়েটার ভেতরে খারাপ কিছু প্রবেশ করেছে। টিচার মেয়েটির মাথায় হাত রেখে দোয়া পড়তে শুরু করে আর তার মুখে পানি ছুঁড়ে মারে। তাতে সে কিছুটা শান্ত হয়। তখন টিচার তাকে পরিচয় জিজ্ঞেস করলে মেয়ের ভিতরে থাকা এন্টিটি বলে সে হচ্ছে শয়তান জিন। রবি ভয়ে নিজেকে রুমে বন্দি করে নেয়। তখন রানুম কিছু মেয়েদের নিয়ে রবির দরজার সামনে আসলে সেখানের একটি মেয়ের মধ্যে রবি হার্লিনার ভয়ঙ্কর চেহারা দেখতে পায় আর কাঁদতে কাঁদতে বলে, এখানে হার্লিনা এসেছে আমাকে মারতে। রাতে আমরা রানুমকে দেখি মসজিদে কোরআন তেলাওয়াত করতে। তখন হার্লিনাও সেখানে আসে আর এমনভাবে কোরআন পড়তে শুরু করে যেন সে কিছুই পারে না। এটা দেখে রানুম খুব অবাক হয়। তখন রানুম খেয়াল করে হার্লিনার কণ্ঠ আস্তে আস্তে ভারী আর ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এসব দেখে রানুম সেখান থেকে চলে যায়। পরের দিন রানুম রুমে গেলে হার্লিনাকে অদ্ভুতভাবে এপাশ ওপাশ দুলতে দেখে। এরকম করার কারণ জিজ্ঞেস করলে হার্লিনা তাকে বলে, তুমি আমাকে কেন দেখছো? এটা শুনে রানুম সেখান থেকে চলে যায়। রাতে রানুম আর রবি নাইট ডিউটি করার সময় রবি তাকে বলে, আমার এশার নামাজ পড়তে যেতে হবে। রানুম মসজিদের বাহিরে অপেক্ষা করতে থাকে আর তখন হার্লিনাকে দেখে বাহিরে যেতে। তখন সে তার পিছু করতে শুরু করে। সেই সময় মসজিদের লাইট বন্ধ হতে দেখা যায়। রবি ভয় পেলেও নামাজ পড়তে থাকে আর শুনতে পায় কেউ তার সাথে সূরা পড়ছে।
রবি হঠাৎ খেয়াল করে সে উল্টা দিকে নামাজ পড়ছে। আবার পজিশন ঠিক করে সে নামাজ পড়া শুরু করলে ভয়ঙ্কর গলার আওয়াজ শুনতে পায়। ভয়ে ভয়ে নামাজ শেষ করে সালাম ফেরাতেই পাশেই সে হারলিনার ভয়ঙ্কর রূপ দেখতে পায়। ভয়ে রবি জোরে চিৎকার করতেই রানুম সেটা শুনে মসজিদে চলে আসে আর রবিকে সেজদারত অবস্থায় দেখতে পায়। অনেকক্ষণ একই অবস্থায় থাকায় রানুম যখন রবিকে ধরে তখন রবি পড়ে যায়। তখন রানুম দেখে রবি মারা গেছে আর তার চেহারা খুব ভয়ঙ্কর হয়ে গিয়েছে। পরের দিন রবির জানাজায় সবাই নামাজ পড়ার সময় হারলিনার মুখে পৈশাচিক হাসি দেখা যায়। তখন রানুমের কাছে হারলিনা এলে রানুম তাকে জিজ্ঞেস করে, গতকাল রাতে তুমি কোথায় ছিলে? উত্তরে হারলিনা রুমে ছিল বললে রানুম কিছু বলে না, কিন্তু তার সন্দেহ হারলিনার উপরেই থাকে। রবি মারা যাওয়াতে তার রুমমেট সিটি রানুমকে তার রুমমেট হতে বলে আর রানুমও রাজি হয়ে যায়, কারণ সেও এখন হারলিনাকে ভয় পাচ্ছে। তখন আমরা স্টাফ রুমে দেখতে পাই টিচাররা বলছে রবির মৃত্যু নর্মাল না আর এটা রবির প্যারেন্টসকে জানানো উচিত। তখন এক টিচার বলে, আমরা এটা জানাতে পারবো না, কারণ আমরা নিজেরাই শিওর না যে সেখানে কি হয়েছিল। তখন এক টিচার বলে, আমাদের উচিত সব মেয়েদের তাদের বাড়িতে পাঠিয়ে দেয়া, কারণ প্রথমে হারলিনার এইভাবে টর্চার হওয়া, তারপর অবির মৃত্যু আর এক মেয়ের শয়তান জিন দ্বারা পজেস হওয়া, এগুলো কোনো স্বাভাবিক বিষয় নয়। তখন রানুমকে দেখানো হয় সে সিটির রুমে ঘুমাচ্ছিল আর তখন তার চোখ খুললে সে নিজেকে হারলিনার রুমে দেখতে পায়। উপরে তাকালে সে দেখে হারলিনা বসে বসে পা ঝুলাচ্ছে আর তাকে বলছে, তুমি কেন এখনো ঘুমাচ্ছ না? এটা শুনে রানুম ভয় পেয়ে অন্যদিকে ঘুরে যায়। হারলিনা উপর থেকে নেমে ভয়ঙ্কর কণ্ঠে রানুমকে ডাকলে রানুম পিছনে ফিরে কাউকেই দেখতে পায় না। অন্যদিকে সিটির ঘুম ভাঙলে রানুমকে দেখতে না পেয়ে অন্য রুমে ডেলাকে নিয়ে তাকে খুঁজতে যায়। করিডোরে গেলে ডেলা দেখে সিটি তার সাথে নেই। তখনই এক ভয়ঙ্কর আওয়াজ সেখানে বলে ওঠে, তুমি তোমার নিজের খেয়াল করো ডেলা। তখন হারলিনার ভয়ঙ্কর চেহারা দেখে নিজের চোখ ধরে ভয়ে জোরে চিৎকার করে। রানুম চলে আসলে তাকে সামলে নেয় আর জিজ্ঞেস করে সিটি কোথায়। তখনই আমরা সিটিকে দেখি সব জায়গায় রানুম আর ডেলাকে খুঁজছে। ঠিক তখনই তার সামনে হারলিনা চলে আসে। হারলিনাকে দেখে ভয় পেয়ে সিটি মসজিদের দিকে গেলে বাকি মেয়েদের দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। অদ্ভুত ব্যাপার হলো মসজিদে সবাই খুব দ্রুত নামাজ পড়ছে আর সালাম ফেরাতেই সবাই সিটির দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে থাকে। ভয় পেয়ে চিৎকার করতে একটি কাপড় এসে সিটির মুখের উপর পড়ে। চিৎকার শুনে রানুম সেখানে চলে আসলে সিটির মুখ থেকে কাপড়টি সরায়। ডেলা টিচারের দরজায় নক করতেই হঠাৎ টিচারের দরজা নিজে নিজেই খুলে যায় আর টিচারকে ডাকার পরেও সে ঘুম থেকে ওঠে না। তখন ডেলা পিছনে ফিরতেই পজেসড হারলিনাকে দেখতে পায়, আবার সামনে তাকিয়ে দেখে টিচার সেখানে নেই। ডেলা রুমের দরজা বন্ধ দেখতে পেয়ে ভয়ে রুমের এক কোনায় চলে যায়। তখন হারলিনা তার গলায় কামড় দেয়। চিৎকার শুনে টিচার সেখানে গেলে কাউকেই দেখতে পায় না। তখনই আবার মসজিদ থেকে চিৎকারের আওয়াজ এলে টিচাররা সেখানে গিয়ে দেখে ডেলা মারা গেছে আর তার মুখ ঠিক রবির মতোই বীভৎস হয়ে গেছে। রানুম খেয়াল করে দেয়ালের পেছন থেকে হারলিনা পৈশাচিক স্বস্তির সাথে তাকিয়ে আছে। তখন সে বুঝে যায় এখানে সবকিছু হারলিনাই করছে আর টিচাররাও বুঝতে পারে এখানে খুব বড় বিপদ চলে এসেছে।
সব মেয়েদের মসজিদে নিয়ে টিচাররা শুয়ে দিলে সেখানে হারলিনাকে দেখতে পায় না। তারপর আমরা হারলিনার মাকে দেখি, তার ফোনে কল আসতেই ফোন রিসিভ করার সাথে সাথে তার মুখ মলিন হয়ে যায়। সিন আবার মসজিদে শিফট হলে সিটি রানুমকে বলে তার সাথে ওয়াশরুমে যেতে। ওয়াশরুমের বাহিরে অপেক্ষা করার সময় রানুম দেখে সিটি বের হয়ে অন্যদিকে যাচ্ছে। সিটির কাছে গিয়ে তার কাঁধে হাত রাখতেই পেছন থেকে রানুমকে আসল সিটি ডাকে। আর আমরা দেখতে পাই সিটির বেশ ধরে সেখানে হারলিনা ছিল। ভয় পেয়ে পালাতে গেলে হারলিনা সেখানে একজনের পা ধরে ফেলে। তাদের চিৎকার শুনে সেখানে টিচার আসলে হারলিনার চেহারা দেখে বুঝে যায় যে তার ভেতরে শয়তান জিন ভর করেছে। তখন হারলিনার বাবা মা আসলে তাকে এখান থেকে নিয়ে যেতে চায়। সেখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে গেলে দেখানো হয় আসলে হারলিনার অ্যাক্সিডেন্ট তার মায়ের গাড়ির সাথেই হয়েছিল। হারলিনার মা বাহিরে বের হলে ভাবে তার গাড়ি হয়তো কোনো কাঠের সাথে ধাক্কা লেগেছে, কিন্তু গাড়ির অবস্থা দেখে হারলিনার বাবা বুঝে যায় যে হারলিনা তার মায়ের গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে। সে তার স্ত্রীকে কিছু বলে না, কারণ এটা শুনলে তার স্ত্রী ভেঙে পড়বে। তখন সিন আবার প্রেজেন্ট টাইমে আসলে আমরা দেখি জিন হারলিনার মাকে জঙ্গলের ভেতর টেনে নিয়ে তাকে মেরে ফেলে। দুইজন টিচার হারলিনাকে ধরে ফেলে, কিন্তু হারলিনার শক্তির সাথে তারা কেউই পেরে উঠছিল না। তখন কোনোভাবে তারা হারলিনার ওপর এক্সারসিজম শুরু করে। তখন হারলিনার বাবাকে দেখিয়ে সিন আবার ফ্ল্যাশব্যাকে গেলে আমরা জানতে পারি আসলে সেদিন হারলিনা মারা গিয়েছিল। একমাত্র মেয়েকে হারিয়ে পাগল প্রায় বাবা এটা সহ্য করতে পারে না, আর জাদুকরের কাছে গিয়ে তার মেয়েকে আবার জীবিত করতে বলে। আর এখানেই ঘটে আসল বিপত্তি। জাদুকর তাকে বড় একটি লোহার পেরেক দেয়, যেটাতে কালো জাদুর মন্ত্র পড়া ছিল। জাদুকর তাকে বলে এটা হারলিনার মাথায় ঢুকিয়ে দিতে, আর ততক্ষণ পর্যন্ত এটা বের না করতে যতক্ষণ পর্যন্ত হারলিনার প্রতিশোধ শেষ না হয়। হারলিনার বাবা হারলিনার মাকে বলে যে হারলিনা এখন সুস্থ হয়ে গেছে, তাই তারা তাকে এখন স্কুলে পাঠিয়ে দিবে। সিন আবার বর্তমানে শিফট হলে আমরা দেখি হারলিনার বাবা তার মাথা থেকে লোহাটি বের করে নিয়েছে, কারণ সে বুঝে যায় হারলিনা মারা গিয়েছে আর সে কোনোদিনও ফিরতে পারবে না। এটা তার শরীরে একটি ভয়ঙ্কর জিন। তারপর হারলিনার জানাজা দেখানো হয় আর বোর্ডিং স্কুলের সব মেয়েদের তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। শেষে আমরা র্যানমকে দেখি হারলিনার কবরের কাছে আসতে। মুভির পোস্ট ক্রেডিট সিনে হারলিনার বাবাকে দেখানো হয় যে তার মেয়ে আর স্ত্রীর মৃত্যুতে খুবই কষ্টে ছিল। তখন তার দরজায় কেউ নক করলে আমরা সেই জাদুকরকে দেখতে পাই। তখন সে হারলিনার বাবাকে বলে, আমি তোমাকে বলেছিলাম না যতক্ষণ পর্যন্ত হারলিনার প্রতিশোধ শেষ না হবে তুমি তার মাথা থেকে লোহা বের করবে না। যেহেতু সিটি এখনো মারা যায়নি, তার মানে হারলিনার প্রতিশোধও এখনো শেষ হয়নি। তখন আমরা বুঝে যাই হারলিনার বাবার সাথেও এখন খুব খারাপ কিছু হবে। আর এর সাথেই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লেগেছে। Keep watching Filmistic Bangla in a filmistic way. Thank you very much.